হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অতি আনন্দের সাথে যা জানাচ্ছি, এই আমি এখন হাওড়া বাস স্ট্যান্ড থেকে বাসে উঠেছি। আমি এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাব। এই হাওড়া ব্রিজ আসলে উপর দিয়ে বললে উপর না, এই ব্রিজের উপর দিয়ে কোনো কিছু যায় না। আসলে উপর দিয়ে যাওয়া যায় না, নিচ দিয়ে যেতে লাগে, দেখা যায় ওরকম। কিন্তু এই হাওড়া ব্রিজের কোনো নিচে প্লেয়ার নেই, কোনো পোল নেই, যার কারণে উপর থেকে টানা দিয়ে আছে, যায় কিন্তু নিচ দিয়ে, আর সরাসরি যাওয়া যায় না। এই যে দেখছেন হাওড়া ব্রিজের নাম রবীন্দ্র সেতু। মনে হয় দেড়শো বছর বয়সে হাওড়া ব্রিজের রবীন্দ্র সেতুই আছে। আমাদের দেশে হলে কবে নাম পাল্টিয়ে যেত, কখন কোন সরকার আসতো সেই সরকার তার নাম দিত। তো এ দেখতে পারছেন, এ হচ্ছে একটি গাড়ি যাচ্ছে হাওড়া স্টেশন থেকে থাকদাড়ি। জায়গার নাম হচ্ছে থাকদাড়ি। এমন কোনো জায়গা নাই যে সেখানকার বাস এই হাওড়াতে পাওয়া যায় না। কথায় আছে হাওড়ার গলি। এই দুই দিক দিয়ে ব্রিজে যাওয়া যায়, মানে একদিক দিয়ে বাঁ দিক দিয়ে ঢুকতে লাগে, আর ওই দিক দিয়ে আসার সময় আবার ওই বাম দিক দিয়ে বের হতে লাগে। তা আমাদের বাসটা এই বাঁ দিক দিয়ে ঢুকছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ব্রিজে প্রবেশ করছে। আমার ভিডিওটা একটু ঘোলা হচ্ছে, কারণ আমি এসি বাসের মধ্যে আছি আর এই বাসের গ্লাস লাগানো। তো যাই হোক, যেভাবে পারি সেভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন ব্রিজের উপরে উঠে যাচ্ছে বাসটি। এই ব্রিজে প্রবেশ করলাম। ওইটা হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন সামনাসামনি, মানে যেগুলো ওই দিক থেকে আসে, অপর দিক থেকে যে গাড়িগুলো আসে ওগুলো বাঁ দিক দিয়ে বের হয়ে যায়, আর এই দিক থেকে যেগুলো শিয়ালদার দিকে যায় সেগুলো এই বাম দিক দিয়ে যায়। এই দেখতে পারছেন বিভিন্ন ট্যাক্সি, বাইক, গাড়ি ওদিক থেকে আসছে আমাদের সামনের দিক থেকে। এটা হুগলি নদী, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখুন আমি হাওড়া ব্রিজের উপর দিয়ে পার হয়ে চলে যাচ্ছি। প্রায় আমি মাঝামাঝি চলে এসেছি। আমাদের গাড়িটা আসলে একটু স্পিডে যাচ্ছে, যার কারণে তাড়াতাড়ি চলে যাচ্ছে। সামনে কলকাতা শহর, আমি শহরের কিছু কিছু অংশ আপনাদের দেখাবো যেগুলো দেখার মতো।
এই দেখতে পাচ্ছেন গাড়িটা ব্রিজ ক্রস করে চলে গেল। সামনে অনেকগুলো ফ্লাইওভার, কারণ বিভিন্ন রাস্তার দিক নির্দেশনা সামনে। আমাদের গাড়িটি একটি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছে। এই দেখুন অনেকগুলো ফ্লাইওভার, কারণ নদী পার হওয়ার পরে অনেকগুলো রাস্তা ভাগ হয়েছে এখান থেকে। এই দেখতে পাচ্ছেন বড় বাজার, এমন কোনো জিনিস না এখানে পাওয়া যায় না, সব কিছু পাইকারি দামে পাওয়া যায়। এ হচ্ছে বড় বাজার। আপনারা নিউ মার্কেট টিউ মার্কেট যাই বলেন, কলকাতা বাজার করলে বড় বাজারে বাজার করবেন। এখানে দামাদামিও হয়, অনেক কম দামে পাওয়া যায়। পাইকারি যারা কিনবেন তারাও এখান থেকে কিনবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট দেবেন, আমি যাতে বেশি বেশি ভিডিও বানিয়ে আপনাদের দেখাতে পারি। এই দেখতে পাচ্ছেন এটা রাইটার্স বিল্ডিং, এখানে অনেকগুলো অফিস আছে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।